লাইভও তাই কল দিতে পারে। লাইভও হতে পারে, কল দিতে।
দফা এক দাবি এক। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। দফা এক দাবি এক। মানতে হবে, মানতে হবে। লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি চ্যানেল উখিয়ার ফেসবুক পেজ থেকে। আমি যুক্ত হয়েছি উপজেলা গেট থেকে। উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষার্থীগণ রয়েছে, সেই শিক্ষার্থীরা কিন্তু বার্ষিক পরীক্ষা বাতিলের জন্য দাবি জানিয়ে কিন্তু মানববন্ধন করছে। আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের দিকে যাচ্ছেন। তারা একটা দাবি করেছেন, যেহেতু ছাত্ররা আন্দোলন করতেছে, সেজন্য নাকি টিচারগণ সরকারি উচ্চ বিদ্যালয়ের যে গেট আছে, সেই গেট লক দিয়ে দিচ্ছে, এই জন্য তারা উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের দিকে উন্নীত হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু বার্ষিক পরীক্ষা বাতিল নিয়ে কিন্তু মানববন্ধন করেছেন। তারা উখিয়ার বিভিন্ন স্টেশনে যাওয়ার পর তারা কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তার দিকে, উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসের দিকে যাবে বলে এমনটাই জানিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আপনাদেরকে আরেকটু জানাতে চাই, উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের যেই শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে বার্ষিক পরীক্ষা বাতিলের দাবিতে মানববন্ধন করেছেন। তারা কিন্তু উখিয়া শহীদ মিনার হয়ে উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের দিকে অগ্রসর হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা তাদের সাথে কথা বলছি। তাদের দাবি, তা সরকারি উচ্চ বিদ্যালয়ের যেই কক্ষ রয়েছে, সেই কক্ষের মধ্যে উখিয়ার বিভিন্ন স্থানে কিন্তু